আজকের ভিডিওতে এরকম সুন্দর সুন্দর কালেকশন থাকবে, সো যারা নিতে চাচ্ছেন ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন, মিস করবেন না কিন্তু এই সুন্দর কালেকশনগুলো।
হ্যাঁ দেখেন ভাইয়া,
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য নোক্তা ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে। আজকে মিক্স থাকবে, কটনের মধ্যে থাকবে, তারপরে পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, জমজম থাকবে, তারপরে কটনের মধ্যে যে লাক্সারি বুটিকগুলো হয় সেগুলোর মধ্যে থাকবে। এটা ডিজিটাল প্রিন্ট, এটার কাপড়টা বলে দিই, মাইক্রো জর্জেট, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। আর ওড়নাটা যদি দেখাই, ওড়নাটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে বিশাল বড় একটা ওড়না। তো ভাই এই ড্রেসটার বডি সাইজ কত হবে এগুলো?
46 থেকে 46 হবে আপু,
36 থেকে 46। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1350 টাকা থাকবে,
1350 টাকা। দেন এটা একটা খুবই সুন্দর কালার আছে, ড্রেসটার কালারটা যেমন সুন্দর ড্রেসটাও সুন্দর। সালোয়ার আছে, এটা একদম মানে এগুলো আসলে যদি বলে না দেয় যেটা ভাইদের নিজস্ব কালেকশন, ধরার কোনো উপায় নেই, মনে হবে অরিজিনাল পাকিস্তানি, এত সুন্দর এই ড্রেসগুলো। এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র 1350।
অনলি 1350 টাকা। নেক্সট আছে হচ্ছে এই হোয়াইট ড্রেসটা, দেখুন একটা আরেকটার চেয়ে সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন। এটা মনে হয় সবচেয়ে বড় সাইজ না, 46 প্লাস বডি হলেও পরতে পারবেন, আমার যেটা মনে হচ্ছে, মানে 47 হয়ে যাবে।
জি, 8 পর্যন্ত করতে পারবে,
প্রাইস পড়বে হচ্ছে 1350 টাকা।
মাত্র 1350,
নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটার কালারটা খুবই সুন্দর, একদম মানে নতুন একটা কালেকশন। এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, ওড়নাগুলো বিশাল বড়, ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1350 আপু,
অনলি 1350। ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর কালেকশন, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে সালোয়ার হবে, ওড়নাটা এই যে বড় ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
1350 টাকা আপু।
1350। 1350-এ পেয়ে যাচ্ছেন। এই যে আরেকটা আছে এখানে, এটা একটা আছে অলিভ কালারের মধ্যে, ড্রেসটা কিন্তু খুবই সুন্দর।
যাও বাইরে দাঁড়াও তুমি।
এই যে জামার নিচে এরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, সালোয়ারটা প্যান কাটিং, সালোয়ারের নিচেও কিন্তু এই প্রিন্টটা আছে, হ্যাঁ।
হ্যাঁ,
আর ওড়নাটা বিশাল বড়, এটার প্রাইস পড়বে 1350 টাকা।
মাত্র 1350।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটাও খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্ট করা আছে এবং এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
বাইরে দাঁড়াও, বাইরে বসে যাও।
দাম কত পড়ছে ভাই এটা?
মাত্র 1350,
1350 টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটার সাথেও আপনারা সালোয়ার না পেয়ে যাবেন, দামটা কি
1350,
1350। নিচে লেস ওয়ার্ক, এগুলো সব 46 পর্যন্ত বডি সাইজ, হ্যাঁ 46, 36 থেকে 46, 1350-এ পেয়ে যাচ্ছেন।
1350,
আচ্ছা, এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, একটু রেইনবো শেড করা। এটার ভিউয়ার্স, এই ড্রেসের মধ্যে কিন্তু মার্কেটে অনেক কোয়ালিটি আছে, কিছু কিছু পাওয়া যায় আপনার বাটার সিল্কের মধ্যে, হ্যাঁ। বাট ভ্যাদেরটা হচ্ছে জামা সালোয়ার আপনার মাইক্রো জর্জেট, ওড়নাটা বিশাল বড় প্রিন্টের ওড়না, সেরি সিল্কের, দাম পড়ছে 1350 টাকা।
1350,
এটার মধ্যে আরেকটা লাস্ট কালার হচ্ছে এটা, ব্ল্যাকের মধ্যে থাকবে। ড্রেসটা খুবই সুন্দর, এগুলো আসলে পরলে একদম অরিজিনাল পাকিস্তানি ড্রেস লাগবে, আর আপনি যদি না বলেন ধরার উপায় নেই যেটা অরিজিনাল পাকিস্তানি না। প্রাইস পড়বে 1350। আচ্ছা, এখন হচ্ছে এই ড্রেসটা দেখাচ্ছি, কালার হবে এটার মধ্যে চারটা।
1350,
সেটা হোয়াইটের মধ্যে অনেক সুন্দর করে কাজ করা আছে, এটার সাথে সালোয়ার না দেখাবো, সালোয়ার প্যান্ট কাটিং এ, ওড়নাটা বিশাল বড়, ফেরি সিল্কের ডিজিটাল প্রিন্ট করা। এটার দাম কত পড়ছে?
মাত্র 1350 টাকা।
অনলি 1350 টাকা।
কাপড়টা মসলিন কটনের মধ্যে হবে, খুবই কমফোর্টেবল হবে আপু।
কমফোর্টেবল, ঈদের জন্য বেস্ট কালেকশন। এটা একটা আছে 1350, সেম সালোয়ার সেম ওড়না, 1350।
জি, মাত্র 1350,
এটা হচ্ছে বাসন্তী কালার, একই দাম 1350 টাকা।
1350 টাকা,
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর মিষ্টি কালারের মধ্যে, সালোয়ার নাকি থাকবে, দাম পড়বে হচ্ছে 1350 টাকা।
1350।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে হচ্ছে বুটিক্সের ড্রেসগুলো দেখাবো, জমজম, তারপরে হচ্ছে সাদাবাহার যেগুলো আছে, আর এই যে লাক্সারি কটনের ড্রেস, এটা সাদাবাহারের, সালোয়ারের নিচে লেস হবে, ওড়না বড় ওড়না হবে। এটার দাম কত আছে ভাইয়া?
এটা পড়বে মাত্র 1450 আপু।
1450। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার কটনের মধ্যে, এই যে সাদাবাহার আরেকটা, এটাই ওইটারই আর কি একই ডিজাইন, শুধু প্রিন্টটা চেঞ্জ, সালোনার সাথে আছে।
জি,
দাম কত পড়বে এটা?
1450 টাকা।
1450। কালার হবে এটা।
কাপড়গুলো একদম প্রিমিয়াম হবে,
আর ভিউয়ার্স, ঈদটা যেহেতু গরম, এই ধরনের কালেকশন আমার মনে হয় সুপার কমফোর্টেবল, নিজেদের জন্য গিফটের জন্য নিয়ে নিতে পারেন। দাম পড়বে 1450।
মাত্র 1450 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে টোটাল দুইটা। এটা খুবই সুন্দর একটা ড্রেস, 100% কটনের উপর আপনার পুরোটা মিরর আর স্টোন দিয়ে কাজ করা, আর কাজ তো দেখতে পাচ্ছেন।
মার্কেটে কিন্তু আপু এটার অনেক ধরনের ভেরিয়েশন আছে, কাপড়ের কোয়ালিটিটা অনেক পার্থক্য আছে মার্কেটে।
আচ্ছা, আর ভাইয়াদের এটা অরিজিনাল কটনের উপরে আপনার এই যে মিররের ওয়ার্ক করা আছে, কালার হবে দুইটা, এটা একটা কালার, আর একটা হবে আপনার এই, এটা হচ্ছে অরেঞ্জিস টাইপের একটা রেড, এটার সাথে ওড়নাটা হবে আপনার অরেঞ্জ কম্বিনেশন করা। এটার প্রাইস পড়বে হচ্ছে 1500 টাকা।
মাত্র 1500 টাকা থাকবে আপু।
সেম ম্যাটেরিয়ালের উপরে ডিজাইনটা চেঞ্জ আছে, যেমন এইটা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। যারা গরমে ঈদের জন্য ডিফারেন্ট কিছু চাচ্ছেন, মানে একটা গর্জিয়াস লুকের ড্রেসও চাচ্ছেন আবার কমফোর্টও চাচ্ছেন, এগুলো বেস্ট হবে। দাম কত ভাই এটা?
এটা পড়বে মাত্র 1500 টাকা।
1500 টাকা। এটা একটা সুন্দর ড্রেস আছে, একই দাম 1500 টাকা। বডি সাইজ 36 থেকে নিয়ে 46, দাম পড়বে হচ্ছে 1500 টাকা।
জি, 46,
দেন এটা একটা কালার থাকছে, একই দাম মাত্র 1500 টাকা।
1500।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম থাকছে একই 1500 টাকা। এখন চলে আসে জমজম, যেটা আপনাদের প্রচুর ডিমান্ড, ঠিক আছে? এটা আসলে সারা বছরই ডিমান্ড থাকে।
জমজমে এটা প্রিমিয়াম সেগমেন্ট আপু।
হ্যাঁ, নতুন প্রিন্ট না?
হ্যাঁ, একদম প্রিমিয়ামটা, জমজমের মধ্যে দুইটা তিনটা ক্যাটাগরি হয়।
আচ্ছা, আর জমজমের মধ্যে মার্কেটে অনেক কোয়ালিটি আছে, তো ভাই এটার প্রাইস 1350।
এটা মাত্র 1350 টাকা থাকবে।
এই যেটাও জমজম সেম 1350-এ, সালোয়ার নাকি থাকবে 1350 টাকা।
জি, 1350।
নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আছে এইটা, কালার হবে দুইটা, দাম পড়বে হচ্ছে 1350 টাকা।
প্রত্যেকটার সাইজ 36 থেকে 46 হবে,
সালোয়ার হবে অন্য হবে, 36 থেকে 46 এই সাইজ হবে, 1350-এ। এটা আরেকটা কালার হবে, একই দাম মাত্র 1350, সেম সালোয়ার সেম ওড়না।
মাত্র 1350
দেন এটা দেখুন, এটাও জমজমের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন, দাম পড়বে মাত্র 1350 টাকা।
50 টাকা।
আচ্ছা, নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা 1350,
একদম ডিজিটাল প্রিন্ট আপু, রেগুলার ইউজ করতে পারবে কিন্তু।
মাত্র 1350 টাকা।
1350। এটা কালার থাকবে তিনটা,
এই যেটা একটা আছে 1350-এ, ড্রেসটা খুবই সুন্দর, সালোয়ার হবে, ওড়না হবে।
মাত্র 1350,
দেন এটা একটা আছে মাত্র 1350।
মাত্র 1350,
বডি সাইজ 36 থেকে এগুলো 46 পাবেন, দাম পড়ছে অনলি 1350 টাকা। এই যেটা একটা ড্রেস আছে, এটা অনেক সুন্দর, সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা একই থাকবে মাত্র 1350 টাকা।
50 টাকা।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনার মুক্তা ফ্যাশন, যেটা হচ্ছে নিউমার্কেট সিটি কমপ্লেক্স বিশ্ব বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 98। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।